আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখুন টয়োটা কোম্পানি Toyota Yaris গাড়ি 2016 মডেলের। মাশাআল্লাহ, গাড়িটা কন্ডিশন দেখেন আপনারা, কালারটা দেখেন এবং আপনারা বলেন, মন্তব্য করতে পারেন। তবে গাড়িটা ভালো আছে ভাই, 16 মডেল গাড়ি, ইয়ারিস গাড়ি পরিষ্কার আছে, দেখেন আপনারা। দেখেন অটোমেটিক ক্লাসটা ম্যানুয়াল। হ্যাঁ ভাইয়া, গাড়িটার কন্ডিশন অনেক ভালো, সাফ আছে, পরিষ্কার আছে। কেউ যদি নিতে চান নিতে পারেন ইনশাল্লাহ। মানসম্মত গাড়ি, মানানসই গাড়ি। এই যে দেখেন আপনারা, পেছনে ব্যাগডালা খুলছি আমি, দেখেন দেখেন, এই যে দেখে নেন আপনারা। এই দেখেন কালা, দেখেন কালা, সম্পূর্ণ কালা। আইয়ো, ওয়াইন মা।
الباب هذا.
আইয়ো। এই যে সামান্য এই যে এখান দিয়ে কটুক লাগছে, আর এই কটুক এই যে দেখেন রাফ রাফ ভাই, এই রাফ রাফটা দেখেন।
هذا وكالة.
هذا قدام وكالة صح؟
ايه قدام وكالة سليم.
এই দেখেন পুরোটা ওকালা।
وكالة بس الرش.
এই যে কব্বত কালা দেখছেন, দেখেন আপনারা।
ربكات سليم.
এর ব্যাগ سليم। এই যে দেখেন কতটুকু মাংস, এই যে দেখাচ্ছি আপনাদেরকে আমি, এই যে দেখেন 1,71,000, 1,71,800 কিলোমিটার চলছে ভাইয়া। হ্যাঁ ভাই, রেটটা বেশি না, 25,000 দাম আসছে হারাজি। তারপরে আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।